1400 বার ফাঁসি দিলেও শেখ হাসিনার শাস্তি শেষ হবে না। কে বলল? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তাজুল ইসলাম আজকে গণমাধ্যমে এই কথা জানিয়েছে। শেখ হাসিনা গণহত্যার সাথে দায়ী, শেখ হাসিনা বাংলাদেশের যে অর্থনৈতিক অবস্থান খারাপ করেছে, শেখ হাসিনার শাসনকালীন ব্যবস্থায় গুম ছিল, মানুষকে নির্যাতন করা হতো, শেখ হাসিনার শাসন ব্যবস্থায় মানুষ কথা বলতে পারতো না, মানে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু মিলিয়ে শেখ হাসিনাকে 1400 বার যদি ফাঁসি দেওয়া হয় তারপরও শেখ হাসিনার শাস্তি কমবে না, কারণ শেখ হাসিনার বিরুদ্ধে জুলাইয়ে 1400 জনগণকে হত্যা করার অভিযোগ উঠেছে। তো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কি সিদ্ধান্ত দেয় এটা পরবর্তী হিসাব। আদালত কর্তৃক কোনো হস্তক্ষেপ করতে আমি চাই না, বা আদালতে কি মন্তব্য করে সেটা আমার বলা উচিত না। আমি বলতে চাচ্ছি যে তাজুল ইসলাম সে কে? এই তাজুল ইসলাম হচ্ছে আপনার যুদ্ধ অপরাধীদের জামাত কর্তৃক নিয়োজিত অ্যাডভোকেট। উনি এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে 2013 সালে যখন যুদ্ধ অপরাধীদের বিচার করে তখন তিনি যুদ্ধ অপরাধীদের পক্ষে লড়েছেন। সেই তাজুল ইসলাম ঠিক 10 বছর পরেই সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যার দায়ে সেই মানে যারা তখন রাষ্ট্রপ্রধান ছিল, এখন সেই রাষ্ট্রপ্রধানের বিরুদ্ধে এই তাজুল ইসলাম লড়ছে। তো অনেকের একটা প্রশ্ন, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এখন বিচারটা ন্যায়সঙ্গত হবে কিনা? অবশ্যই ন্যায়সঙ্গত অনেকে ধারণা করতো যে হবে, যদি জামাতের নেতাকর্মীরা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে না থাকতো। কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জামাতের যে তাজুল ইসলাম সে আছে, আরও অনেক নেতাকর্মীরা আছে, তাদের বিচারে মানে তাদের অধীনে কি শেখ হাসিনা ন্যায় বিচার পাবে? ধরে নেন শেখ হাসিনা অন্যায় করেছে, কিন্তু অন্যায়ের তো একটা ধারা আছে। আসলে কি 1400 মানুষকে শেখ হাসিনা মেরেছে? আর শেখ হাসিনাকে বলছে গণহত্যার দায়ে 1400 বার ফাঁসি দিলেও এটা কমবে না। কিন্তু কে বলল কমবে না? কে বললো? তাজুল ইসলাম। আর সেই তাজুল ইসলাম যে 71 সালে যারা গণহত্যার সাথে জড়িত প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তাদের হয়ে লড়েছে, তখন আর 1400 মানুষ মরে নাই, তখন লক্ষ লক্ষ মানুষ মারা গেছে, শহীদ হয়েছে আমাদের বাংলাদেশের মানুষ। তখন তাজুল ইসলাম কোথায় ছিলেন আপনি?
জুলাইয়ের গণহত্যার দায়ে যদি শেখ হাসিনার 1400 বার শাস্তি হওয়ার পরও বিচার না কমে, মানে শাস্তি না কমে, তাহলে আপনি যাদের পক্ষে লড়েছেন তাদের তো 10 লক্ষ বারও যদি ফাঁসির কাস্টডিতে ঝুলানো হয়, তারপরও তাদের শাস্তি কমবে না। আর এই দায়ে অবশ্যই আপনাকেও অভিযুক্ত করা উচিত। আপনি সেই ব্যক্তি যে ব্যক্তি ৭১-এর প্রকাশ্যে যারা গণহত্যার দায়ে জড়িত ছিল তাদের পক্ষে লড়েছেন, এখন আবার শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলছেন। শেখ হাসিনা যে অন্যায়ের ঊর্ধ্বে কি ঊর্ধ্বে না সেটা আদালত বিচার করবে, কিন্তু আসলে ঘটনা কি ছিল? জুলাইয়ে এই 1400 মানুষকে কারা মারছে আর 1400ই কি শহীদ হয়েছে কিনা এটাও একটা ব্যাপার, ঠিক না? কারণ এখনো 850 জনের মতো সরকারের তালিকায় শহীদ হয়েছে জুলাইয়ে, এর মধ্যে ভুয়া আছে 52 জনের উপরে। চিন্তা করেন অবস্থা। এই যে তাজুল ইসলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এখন গণহত্যার দায়ে, জুলাইয়ের গণহত্যার দায়ে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অনেক নেতাকর্মীদের ফাঁসিতে ঝুলানোর চেষ্টা করছে বা আদালত কর্তৃক হয়তো বা ফাঁসির রায়ও হতে পারে। তো সেই তাজুল ইসলামরা তো গণহত্যার কারীদেরকে বাঁচানোর চেষ্টা করেছে, যারা দেশ চায় নাই, যারা বাংলাদেশ চায় নাই, যারা বাংলাদেশের নিজস্ব বাঙালিদেরকে মেরেছে, অগ্নিসংযোগ করেছে, হত্যা করেছে, লুটপাট করেছে, বাঙালি মেয়েদেরকে ধর্ষণ করেছে, পাকিস্তানিদের কাছে তুলে দিয়েছে, লক্ষ লক্ষ মানুষকে শহীদ করেছে, তাদের যদি বিচার এখন মানুষ মেনে নেয়, তাদের পক্ষে লড়ে যদি আপনার মধ্যে কষ্ট ফিল না হয়, এখন শেখ হাসিনার পক্ষে বলেন যে বিপক্ষে বলেন 1400 বার ফাঁসি দিলেও তার শাস্তি কমবে না। আর যারা ৭১-এ বাঙালিদেরকে মেরেছে তাদের শাস্তি কমে গেছে? এখন বলতে পারেন যে তাদের ফাঁসি হয়েছে। হ্যাঁ, তাদের ফাঁসি হয়েছে, তবে অনেকের ধারণা তাদের ফাঁসির প্রতিশোধটা এখন বাস্তবায়ন হতে যাচ্ছে না। তো এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যেই অধ্যাদেশ জারি করা হচ্ছে, 1973 সালের আইন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে ঘিরেই 1973 সালে তৎকালীন সময় বঙ্গবন্ধু এই আইনটা করেছিল। তৎকালীন যে 1971 সালের 25শে মার্চ থেকে শুরু করে 16ই ডিসেম্বর পর্যন্ত যারা যুদ্ধ অপরাধীদের সাথে জড়িত, যারা বাংলাদেশের বাঙালিদেরকে মেরেছে, যারা স্বাধীনতা বিরোধী, তাদের বিরুদ্ধে গণহত্যার দায়ে আন্তর্জাতিক অপরাধ মানে ট্রাইব্যুনালে বিচার হবে।
সেই আইনে আবার শেখ হাসিনা 2013 সালে সংশোধন করে যুদ্ধ অপরাধীদের বিচার করে। এখন এই সরকার ওই আইনে চারবার অধ্যাদেশ জারি করেছে, চারবার, একবার না। যদিও এই সরকার কি এখতিয়ার আছে একটা সংসদের পারমিশন ছাড়া, সংসদ ছিল না, একটা আইনকে বারবার নিজেদের স্বার্থে পাল্টানো, কিন্তু এই সরকার এই 1973 সালের আইনটাকে চারবার সংশোধন করেছে এক বছরে। করার পরে বিভিন্ন খাতে এই আওয়ামী লীগের যারা গণহত্যার সাথে জড়িত তাদের অভিযোগ এনে এই আদালতে বিচার করতে চাচ্ছে। তো মূলত হচ্ছে যারা অপরাধ করবে তাদের শাস্তি হোক, কিন্তু এই শাস্তিটা প্রতিশোধ পরায়ণ না হোক। আর এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই মুহূর্তে তাজুল ইসলামের যেহেতু চিফ প্রসিকিউটর, তাদের অধীনে শেখ হাসিনা কতটা ন্যায় বিচার পাবে সেটাও একটা বড় প্রশ্ন, অনেক বড় প্রশ্ন এটা। দেখেন, ই সালে আপনার অক্টোবরের 8 তারিখে যেই সেনাবাহিনীদের 24 জন ঊর্ধ্বতন কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করলো, এর মাত্র 2 দিন আগে এই যে 1973 সালের আইনটাকে সংশোধন করেছে, মানে একটা নতুন অধ্যাদেশ জারি করেছে। ওখানে বলা হয়েছে যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে কেউ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করে, তাহলে সেই ব্যক্তি আর, মানে সেই ব্যক্তি আর নির্বাচন অংশগ্রহণ করতে পারবে না। পার্লামেন্ট নির্বাচন, চেয়ারম্যান নির্বাচন, এরপরে হচ্ছে মেয়র নির্বাচন, এসব নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। শুধু তাই না, কেউ যদি জনপ্রতিনিধি হয়ে থাকে তাকে ওই পদ থেকে নেমে যেতে হবে, মানে সে তার ওই পদের যোগ্যতা হারাবেন। ঠিক একই আইনে যদি কোনো সরকারি কর্মকর্তা পড়ে, তাহলে সরকারি কর্মকর্তা তার নিয়োগপ্রাপ্ত যে কর্মরত অবস্থানে সে থাকতে পারবে না, সে তার ওই কর্মরত অবস্থানে যোগ্যতা হারাবেন। এর 2 দিন পরেই এই যে 24 জন সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তার বিরুদ্ধে দাখিল করা হলো অভিযোগ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, তো গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। আগামী 28শে অক্টোবর, সরি, 22শে অক্টোবরে এই সেনাবাহিনী কর্মকর্তাদের বিচারক আদালতে হাজির করতে বলেছে। এখন তারা সেনা হেফাজতে আছে, সেনাবাহিনীর অধীনে। ইতিমধ্যে সেনা মানে ক্যান্টনমেন্টে একটি বাড়িকে, একটি ভবনকে সাবজেলে ঘোষণা করেছে এই যে আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
তো মূল কথা, 22 তারিখে হয়তোবা তাদেরকে আবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে উঠাবে। উঠানোর পরে সিদ্ধান্ত নিবে বিচারক যে এই আসামিদের কোথায় রাখা হবে, এদের কি সেনাবাহিনীর অধীনে বিচার হবে নাকি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার হবে। যদিও তাজুল ইসলাম খুব একঘেয়েমি করে গণমাধ্যমে বলার চেষ্টা করছে, বিচারক ব্যবস্থা নিবে এই যে সেনাবাহিনী কি সেনাবাহিনীর অধীনে থাকবে নাকি পুলিশের অধীনে থাকবে। তো এ ব্যাপারে তো সেনাবাহিনীর এদের মধ্যে একটা মানে আতঙ্ক, আতঙ্ক না ঠিক, সমালোচনা এবং আলোচনার ঝড়। শেষ পর্যন্ত কি হয় এটাও একটা বড় বিষয়। তো।